30 দিনের রক্তদান শিবির এটা প্রথম বছর নয়, এটা নিয়ে চতুর্থবার। আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি এবং আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার সকলের নয়নের মণি দেবরাজ চক্রবর্তী, যিনি দমদম ব্যারাকপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, ওনাদের মাথা থেকেই এটা বেরিয়েছে যে একদিনে 1000 রক্তদান শিবির আমরা যে কোনো দিন করতে পারি, সেটা না করে এই একদিনে অনেক রক্ত সংগৃহীত হলে কি হয়, তাতে করে ব্লাড ব্যাংকে সেইগুলো স্টোর করার একটু অসুবিধা হয়। তাই 30 দিনে 30টা রক্তদান শিবির করার ওনাদের ইচ্ছা ছিল। সেই 30 দিনে 30টা রক্তদান শিবির করতে গিয়ে আমরা এটা নিয়ে চতুর্থবার রক্তদান শিবির করলাম। আজকে রাজারহাট গোপালপুর বিধানসভার শেষ দিন 30 তারিখ INTTUC-র এই রক্তদান শিবিরে যারা এসেছেন মূলত শ্রমিক সংগঠনের লোকজন, কেউ অটো চালান, কেউ রিক্সা চালান, কেউ বাস চালান, কেউ টোটো চালান, বিভিন্ন সংগঠনের লোকজন এখানে এসেছেন। এই গরমের মধ্যে আজকে সোমবার সকালবেলা প্রত্যেকেরই কাজ থাকে, সোমবার অফিস যাত্রীরা থাকে, তাদেরকে পৌঁছে দেওয়া তাদের একটা ডিউটি। সে ডিউটির মধ্যেও তারা যেহেতু দলের কাজ করতে হবে, তাই তারা তাড়াতাড়ি 11টার মধ্যে সবাই এসে উপস্থিত হয়েছে, হয়ে তারা রক্ত দিয়েছে। প্রায় 100 ছুঁই ছুঁই আমার রক্তদান এখনও চলছে। তাই প্রত্যেককে আমার আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই সমগ্র রক্তদান শিবিরে বিভিন্ন সেক্রেটারিরা তাদের সংগঠনের লোকজনকে সঙ্গে করে নিয়ে এসছে। তাই প্রত্যেক সেক্রেটারি, INTTUC প্রত্যেক সংগঠনের কর্মী সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এটা সম্ভব হলো মমতা ব্যানার্জি সারা পশ্চিমবঙ্গে একটা সুন্দর বাতাবরণ তৈরি করেছেন। তিনি একটা, আমরা বলি না ফ্রেন্ডলি ম্যাচ, মানে বন্ধুত্বপূর্ণ খেলা, আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেছেন। এর আগে মমতা ব্যানার্জি এই দল বা তৃণমূল কংগ্রেস দল ক্ষমতায় আসার আগে মানুষ ভয়ে চলাচল করত, এখন মানুষের মধ্যে ভয় নেই। মানে আমরা সকলেই একটা আনন্দের সাথে জীবনযাপন করছি, সকলেই ভালো আছি। বহুদিনের একটা পুরানো শব্দ অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন 2004 সালের নির্বাচনের আগে, যে ফিল গুড, মানে ভালো অনুভব করছি। সেইটাই ধার করে আজ আমি বলতে বাধ্য হচ্ছি যে আমরা ফিলিং গুড, আমরা ভালো অনুভব করছি। সেই ভালো অনুভব করাটা থেকেই মানুষের ঢল নেমে আসা, মানুষের এই যে এত সংগঠনের দেখছেন যে 30 দিনে 30টা রক্তদান শিবির প্রত্যেকটাই সফল, তার একটাই কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিনিয়ত মানুষের সাথে মেশে। মানুষের সাথে মিশলেই শুধু হবে না তো, তাদের সুখে দুঃখের সাথী হয়। তাদের প্রয়োজনে যদি রাত 2টোর সময় রক্তের কার্ড লাগে, কোনো তৃণমূল কংগ্রেস কর্মীকে ফোন করলে সে তার কাছেও না থাকলে অন্য কারোর থেকে জোগাড় করে দেয়। তার ফলে মানুষের মধ্যে মানুষের একটা আন্তরিকতা তৈরি হয়েছে যে একমাত্র তৃণমূল কংগ্রেস দলই পারে যে মানুষের পাশে দাঁড়িয়ে 24 ঘন্টা কাজ করতে, 24 ঘন্টা ইন্টু 7। তার ফলে এই যে একটা একাকিত্ব আপনারা দেখছেন, এরই ফল যে এত রক্তদান শিবিরের সফলতা। দেখুন, এটা তো একটু মানতেই হবে যে অদিতি মুন্সির বিধায়ক একেবারে মমতা ব্যানার্জির খুব কাছের, মমতা ব্যানার্জি নিজের মেয়ে মনে করেন। তাই 440 কোটি টাকার কাজ হয়েছে 4 বছরে। 440 কোটি টাকার কাজ কোনো বিধানসভায় হওয়া খুব মুশকিল, কিন্তু আমাদের বিধানসভায় হয়েছে, তাও সম্পূর্ণ হয়নি। আমি বলবো না 100% কাজ হয়ে গেছে, 90% কাজ হয়েছে, কিন্তু এই সামনের বিধানসভা নির্বাচন আস্তে আস্তে দেখবেন এই 100% যে 10% বাকি আছে সে কাজটুকুও সুসম্পন্ন হবে। আমার যারা ট্রেড ইউনিয়নের শ্রমিক সংগঠনে যারা আছেন তারা প্রত্যেকেই অনেক দিন থেকে আমরা একই কথা বলে আসছি, মানুষের সাথে ভালো ব্যবহার করা। এরা মানুষের সাথে ভালো ব্যবহার করে। হ্যাঁ, কোথাও কোথাও বিক্ষিপ্ত ঘটনা যে ঘটে না তা না, সেটা আমি বলবো না, কিন্তু মানুষের সাথে যে ভালো ব্যবহার তাদেরকে মানুষের আরও কাছাকাছি নিয়ে এসেছে। এই কাছাকাছি নিয়ে আসার জন্য মানুষের সাথে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়েছে। তাই তারাই আমাদের তৃণমূল কংগ্রেসের মুখ্য হাতিয়ার, যারা রোজ নিত্য নতুন মানুষের সাথে রোজ তাদের মেলামেশা, তারা তাদেরকে অন্যান্য মানুষের সাথে মিশতে গেলে যে মানুষের প্রথম অভিযোগ থাকে যে খারাপ ব্যবহার, সেটা আমরা রাজারহাট গোপালপুর বিধানসভায় আমরা অনেকটা চেষ্টা করেছি, সবটা হয়তো সফল হতে পারেনি, যে মানুষের সাথে যাতে ভালো ব্যবহার করো এবং সবাই যাতে সুখে শান্তিতে থাকে, এইটাই আমরা চেষ্টা করেছি। সবশেষে দেবরাজ চক্রবর্তী এবং অদিতি মুন্সি, যাদের আশীর্বাদের হাত আমাদের সকলের মাথার উপর আছে, সেই দেবরাজ চক্রবর্তী এবং অদিতি মুন্সিকে আমি অভিনন্দন জানাই। ধন্যবাদ।
আপনি অনুপল মণ্ডল, আপনি দলের একজন বিশিষ্ট নেতা এই বিধানসভায়। দেখা যাচ্ছে যে শুধু ওয়ার্ড নয়।